আপনাকে কি আমি এই যে চুল টুল কাটাই দেবো দোকানে গিয়ে?
না না
চুল টুল সুন্দর করে কাটবেন, পরিষ্কার করবেন?
না না থাক
হ্যাঁ।
কিসের বড়াই করো রে
আসসালামু আলাইকুম,
কিসের
কেমন আছেন? একটু এই সাইডে আসেন। আসসালামু আলাইকুম। নাম কি বাবা?
এই যে জুসা হ্যাঁ জুসি জুসি,
হ্যাঁ, জসিম, সুন্দর নাম তো। আপনার বাসা কোথায়?
এই যে চানমারি চা খেয়ে
চানমারি বাসা। বাসায় কে কে আছে?
কেউ নাই।
কেউ নাই? একা?
আই চাচা,
বিয়ে করেন নাই? দাঁড়ান, এই দুপুরে খাইছেন? শোনেন, আপনার খাবার দিব, আপনার জন্য খাবার আনছি, একটু দাঁড়ান, কথা শুনি। হ্যাঁ, বাসায় কেউ নাই? বিয়ে করছেন? বিয়ে করছিলেন? বিয়ে করছিলেন? বউ নাই? কত বছর আগে বিয়ে করছিলেন?
এই যে কয়েকদিন আগে।
কয়েকদিন আগে বিয়ে করছিলেন?
হ্যাঁ যাই চাচা, হ্যাঁ
এই শোনেন শোনেন, দুপুরে খাইছেন আপনি?
না খাই নাই চাচা, চা খেয়ে চা খেয়ে।
হ্যাঁ, আমি আপনার খাওয়াবো তো। এই যে আপনার জন্য বিরিয়ানি আনছি, শোনেন। ও ভাইয়া শোনেন শোনেন, আপনি দুপুরে খান নাই তো? এই যে বিরিয়ানি আনছি, আপনি মুরগি বিরিয়ানি খান?
না থাক, আপনি লয়ে যান, বাসের বাসত লয়ে যান, কেউ দিয়ে দিন চাচা, কেউ দিয়ে দিন, কেউ দিয়ে দিন।
হ্যাঁ, না বাসা, হ্যাঁ বুঝিনি। আপনি খান কেন বাবা?
না থাক থাক,
শোনেন শোনেন, আচ্ছা শোনেন, আপনি তো খান নাই, একটা বিরিয়ানি খান।
দেন দিয়ে যান।
এই দাঁড়ান দাঁড়ান, এখনই দিচ্ছি।
সবই
এখানে চানমারিতে কেউ নাই, আপনি রাস্তায় রাস্তায় ঘুরেন ঘুরেন খান।
না
এই যে ভিতরে একটা মুরগির বিরিয়ানি আছে, হ্যাঁ, আর এই যে পানি আছে, হ্যাঁ, কোথায় বসে খাবেন?
এই যে সামনে,
একটা হোটেলে এখানে ধরেন, এখানে ধরেন, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে চাচা।
আপনার আমি অনেকক্ষণ ধরে দেখতেছি তো, আপনি এই যে রাস্তা রাস্তায় সবসময় ঘুরেন, মানুষে দেয় তাই খান।
আচ্ছা চাচা, হ্যাঁ চাচা,
আপনার অরিজিনাল বাড়ি কোথায়?
এই যে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। ছোটো থেকে বড় হয়েছেন? বাবা মা নাই?
হ্যাঁ চাচা, না চাচা আয়, হ্যাঁ হ্যাঁ মারা গেছে চাচা, মারা গেছে এই কিছুদিন আগে চাচা।
বাবা মা কি মারা গেছে? হ্যাঁ, কত বছর আগে? কিছুদিন আগে মারা গেছে।
তোমার সকল উপহার।
আচ্ছা, তাহলে দুপুরে খান নাই, এই যে খাইয়ে নিয়ে হ্যাঁ এখন, ঠিক আছে।
ঠিক আছে চাচা।
সকালে খাইছিলেন?
না খাই না, খাই
সকালেও খান নাই, শুধু চা খাইছেন?
হ্যাঁ চা খাই চাচা।
আচ্ছা ঠিক আছে। টাকা ছিলেন? টাকা টাকা দিলে কি করবেন?
হ্যাঁ দশটা টাকা দিবেন স্যার।
আচ্ছা দিব। আপনি তো আমার কথা শুনতেছেন না, দৌড়াচ্ছেন শুধু। এখানে দাঁড়ান, এখানে একটু দাঁড়ান বাবা। আপনি টাকা দিলে কি করবেন বলেন?
সবাই তোমার
টাকা দিয়ে কি খাবেন?
চা পানি খাবেন, এই তো।
আমার গাড়ি বিকল হবে।
ভাত টাত খাবেন না? আচ্ছা, সকালে দুপুরে তো দিলাম, সকালে খান নাই, হ্যাঁ? রাত্রে আবার ভাত কিনে খাবেন, হ্যাঁ? আমি টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
তুমি কিসের বড়াই করো রে
বুঝছেন? আর গোসল টোসল করছেন?
হ্যাঁ করছি, এই সকালে।
কখন গোসল করছেন? সকালে গোসল করছেন? বাসা দিয়ে গোসল করে বেরিয়েছেন? তো বাসায় কে আছে? কার বাসায় থাকেন?
কেউ বাসা থাকি না,
তাহলে রাস্তায় রাস্তায় থাকেন?
আমার গাড়ি বিকল,
হ্যাঁ, বাসা কোন জায়গা? চানমারি?
এইখানে চাচা
কারোর বাসায় থাকেন নাকি নিজের বাসা আছে নাকি?
কিসের
কে আছে বাসায়?
নিজের বাসা ছিল, অন নাই চাচা।
বড়াই করো
এখন নাই। তাহলে এখন থাকেন কোথায়?
এই যে মহল্লাতে।
এই মহল্লাতে, এই বাসায়, এই বাসায় রাস্তায় থাকেন?
হুম হুম
ঘুমান কি রাস্তার উপরেই?
কিসের বড়াই
হুম।
কত বছর যাবত এরম করেন?
এই যে শিশুকালের থেকে এটা বড় হয়েছে, হ্যাঁ ছোট থেকে
ছোট থেকে এভাবে বড় হয়েছেন?
আমার
বড় হয়েছে।
আপনার কি মা বাবাকে চিনেন না নাকি আসলে নাই?
গাড়ি
কোনটা?
এই যে চিনি, মা বাবা নাই আমার, নাই চাচা।
মা বাবা নাই, বউ বাচ্চা কিছু নাই, ভাই বোন কেউ নাই, আত্মীয় স্বজন কেউ আছে? কাউকে চিনেন না?
তুমি কিসের বড়াই
আচ্ছা, তাহলে আপনাকে আমি এটা দিয়ে কী করবেন? এটা কয় টাকা?
কিসের বড়াই,
এই একশো টাকা লাগবে না চাচা।
এটা কয় টাকা বলেন?
কয় টাকা চাচা?
হ্যাঁ বলেন কয় টাকা?
কয় টাকা? কয় টাকা চাচা?
এই দেখি বলেন কয় টাকা?
আমার গাড়ি বিকল।
দুশো টাকা।
দুইশো টাকা। এই তো চিনছেন। তাহলে দুইশো টাকাতে কী করবেন? এখন চা খাবেন একটু, ভাত খেয়ে তারপরে বাকি টাকা রেখে দেবেন, রাত্রে আবার খাবেন, হ্যাঁ ঠিক আছে?
ওরে কার জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তা? মিছে কেন করো রে মন শুধু হাহাকার। ওরে কার জমিনে বাঁধলি ঘর,
আপনাকে কি আমি এই যে চুল টুল কাটাই দেবো দোকানে গিয়ে?
না না
চুল টুল সুন্দর করে কাটবেন, পরিষ্কার করবেন, হ্যাঁ?
না না থাক।
রে মন শুধু হাহাকার।
তাহলে গেলাম, হ্যাঁ হাসি,
আপন বলে নাই রে কেহ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একটু হাসেন তো, একটু হাসি দেখি আপনার।
সবই তোমার পর।
ঠিক আছে।
খুশি তো বাবা? তা খাওয়া দাওয়া করে নিন, হ্যাঁ? আল্লাহ হাফেজ। ওই একটা হোটেল আছে না, ওই হোটেলে গিয়ে বসে খায়েন, হ্যাঁ?
হ্যাঁ,
সবই তোমার
সুন্দর মতো হাত টাত ধুয়ে নিন। আর আপনি যদি বলেন আপনার এই যে চুল টুল সেলুনে গিয়ে কেটে দিই,
না না, আর আর কি আর কিছু করবো না, যাব হ্যাঁ
হাওয়ার গাড়ি বিকল
আপনি কি এখানে পাবো আপনারে পরে?
হ্যাঁ পাইবে।
হবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।